ফিরে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটির মধ্য দিয়ে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের অন্তর্গত অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি আজকে আলোচনা করব। তোমরা যারা বর্তমানে পরীক্ষা দিচ্ছ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে, তারা নিশ্চয়ই পরীক্ষা শেষের পরেই ফাইনাল পরীক্ষা অর্থাৎ দ্বাদশ শ্রেণীর তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার নিয়ে বেশ লেগে পড়ে প্রস্তুতি নেবে। তো তার জন্য আগাম তোমাদের এই ভিডিওটি তৈরি করছি, যাতে তোমাদের কিছুটা হলেও সুবিধা হয়। তো চলো সরাসরি প্রথমে কবিতাটি পাঠের মধ্য দিয়ে কিছুটা ধারণা পাওয়ার চেষ্টা করি। অন্ধকার লেখাগুচ্ছ, এখানে অনেকগুলো লেখা আছে, তার চোদ্দ সংখ্যক কবিতাটি তোমাদের পাঠ্যের অন্তর্ভুক্ত। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকা আর ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। আসলে ধর্ম নিয়ে আমাদের মধ্যে যে মাতামাতি, এবং এই মাতামাতির আড়ালে আরেকটা ভাবনা চিন্তা কাজ করে, কিছুটা অন্য ধর্মের প্রতি বিদ্বেষ মনোভাব। কবি এরই বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তবে সব মানুষ যে এমন তা নয়, সব ধর্মের মানুষের মধ্যেও কিছু মানুষ থাকেন যারা নিষ্ঠাভরে শুধু তাদের ধর্মটাই পালন করে, বিদ্বেষপূর্ণ মনোভাবাপন্ন ভাব নিয়ে তারা চলে না। কিন্তু মাঝে মাঝে এই বিদ্বেষপূর্ণ মনোভাবই আমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি করে, যে দূরত্বের কারণে কবির জীবনে কখনো বা হয়তো এমন এক পরিস্থিতির সৃষ্টি হয় যে সময় তাকে মনে হয় নিজে কোনো এক অন্ধকারে আবদ্ধ আছেন। তাই সেই দিনগুলোকে তিনি পিছনে সরিয়ে এগিয়ে যেতে চান সম্প্রীতির মধ্য দিয়ে। তো চলো প্রথমেই কবিতাটির রচনার যে প্রেক্ষাপট তা তো হলোই, এবার আমরা একটু দেখি এখানে কবি কি আসলে কবিতাটির মধ্য দিয়ে বলতে চেয়েছেন। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় একবার আনন্দবাজার পত্রিকার একটি সাক্ষাৎকারে বলেছিলেন এই রচনার প্রসঙ্গে যে অন্ধকার লেখাগুচ্ছ লেখার সময়কার দিনগুলো খুবই করুণ ছিল। সেই সঙ্গে তিনি আরও বলেন যে তিনি চান না যাতে তাকে ভবিষ্যতে অন্ধকার লেখাগুচ্ছ বা ছাই রঙের গ্রাম এর মতো কবিতা লিখতে হয়। আসলে কবির এই কাব্য রচনার পশ্চাতে তার পারিপার্শ্বিক পরিস্থিতি বহুলাংশে দায়ী। তিনি নিজের মানসিক অবস্থার প্রতিফলন ঘটিয়েছেন এই উল্লেখযোগ্য কাব্যখানিতে। যে অন্ধকারে কবি কষ্ট পান, যে অন্ধকার চান কবি দূর হয়ে নতুন সূর্যের উদয়ের সাথে নিষ্পাপ নিষ্কলঙ্ক ভোর শুরু করুক এক নতুন দিন, যুগ, শতাব্দী বা সহস্রাব্দের। কিন্তু তা যে হওয়ার নয় এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীর ব্যবসার কারণে। আর তাই তিনি প্রাতিষ্ঠানিক সেই ব্যবসার চির অবসান ঘটাতে হাতে তুলে নিয়েছেন শানিত তরবারির ন্যায় যে কলম কৃপাণ স্বরূপ, তার দ্বারাই তিনি লেখেন এই কাব্য, এই কবিতা অন্ধকার লেখাগুচ্ছ। হয়তোবা এই কবিতার মধ্য দিয়ে তিনি ওই বিশেষ সময়কে পিছনে ফেলে এগিয়ে যেতে চান। এবার চলে আসি কবিতার লাইন ধরে আক্ষরিকভাবে তার ভাব প্রকাশের উদ্দেশ্য নিয়ে লাইন ধরে ধরে আলোচনায়। শুরুতেই যে কবি বলেছেন আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। কি বলছেন কবি এই কবিতায় করিম খাঁর সম্পর্কে? আসলে শুরুতেই অতীতের ইতিহাস ঘেঁটে নিয়ে তিনি উপস্থাপন করেছেন হিন্দু মুসলমানের কোনো ধর্মের গোঁড়ামি যার অপছন্দ সেই আব্দুল করিম খাঁকে, বা বলা যায় সম্প্রীতির মূর্ত প্রতীক আব্দুল করিম খাঁ। কেই আব্দুল করিম খাঁ? ইনি হলেন ভারতীয় উপমহাদেশের একজন প্রখ্যাত সঙ্গীতজ্ঞ, যার জন্ম এগারোই নভেম্বর আঠেরোশো বাহাত্তর সালে। খুড়তুতো ভাই আব্দুল ওয়াহিদা খাঁ এর সঙ্গে মিলে তিনি তৈরি করেছিলেন কিরানা ঘরানা, যেটি উত্তরপ্রদেশে অবস্থিত। কিরানা উত্তরপ্রদেশের শামলি জেলার একটি শহর বা স্থান।
এই ঘরানা ভারতীয় সঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে। দখল করে থাকার সুবাদে শিল্পীদের অসাধারণ শৈলী ও গভীর আবেগময়তার জন্য যা আজও শিরোনামে উঠে আসে এই কিরানা ঘরানা। একটু বড় হলেও বলি এই ঘরানার কয়েকটি বৈশিষ্ট্যের কথা। কবিতাটির যে লাইনগুলো আছে সেই লাইনগুলো কিন্তু এক একটা বড় ইতিহাস। ছোট্ট কবিতা, কিন্তু অন্তরে রয়েছে বিস্তৃত জানার সুযোগ। তো তাই বললাম যে একটু বড় হলেও এই প্রসঙ্গে আমরা একটু জেনে নিই কিরানা ঘরানার বৈশিষ্ট্যটা। বৈশিষ্ট্য এক, সহজ উপস্থাপন। বৈশিষ্ট্য দুই, আবেগময়তার প্রাধান্য দেওয়া। বৈশিষ্ট্য তিন, বিস্তৃত আলাপচারিতায় বিশেষ সংযোগ স্থাপন। চার নম্বর, সুর ও স্বরের ওপর আধিপত্য বিস্তার। বৈশিষ্ট্য পাঁচ, বিশুদ্ধতাতেও বিশেষ গুরুত্ব প্রদান। ওস্তাদ আব্দুল করিম খাঁর এই সব গুণগুলি থাকা সত্ত্বেও পারিবারিক জীবনে তাকে নানা কষ্টের সম্মুখীন হতে হয়েছিল। অথচ বহু শিষ্যকে সঙ্গীত শিক্ষা দিয়ে তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, যার ফলশ্রুতি বলা যায় পণ্ডিত ভীমসেন যোশী, পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া, গাঙ্গুবাই হাঙ্গল, হীরাবাই বরৎকর প্রমুখেরা। এই হীরাবাই বরৎকর তার দ্বিতীয় স্ত্রীর প্রথম কন্যা সন্তান, অর্থাৎ পিতার ধারা বহন করে চলেছেন কন্যা। ওস্তাদ আব্দুল করিম খাঁর মাত্র সতেরো বছর বয়সে তার ইচ্ছার বিরুদ্ধে আব্দুল ওয়াহিদা খাঁর, অর্থাৎ যার সঙ্গে তিনি এই ঘরানা তৈরি করেছিলেন, তার জ্যাঠতুতো বোন গফুরনকে বিবাহ করেন, যদিও তা বেশি দিন টেকেনি। পরবর্তীকালে কর্মসূত্রে বরোদার রাজমাতার ভাই সর্দার মারুতিমানের কন্যা তারাবাই মানের সঙ্গে বিবাহ ও বরোদা ছেড়ে মুম্বাইতে চলে যান। একে একে পাঁচ সন্তানের জন্ম দিলেও একসময় দাম্পত্য সম্পর্কের তিক্ততাই তাকে বিচ্ছিন্ন করে তারাবাইয়ের থেকে। শেষ জীবনে মিরাজে তার এক ছাত্রী বন্নুবাই লটকর দেখভাল করলেও সামাজিক স্বীকৃতিতে তাকে শেষ পর্যন্ত শেষ বয়সে বিবাহ করতে হয় এবং তারপর থেকেই সরস্বতী মিরাজকর নামে পরিচিতি। তো এই ছিল আব্দুল করিম খাঁয়ের সম্পর্কে বিশেষ একটি নিবন্ধ বা পরিচিতি।
দেখা গেল যে তিনি গানের জগতের লোক। আমরা যে গানকে ভালোবেসে এই সম্প্রীতির বাতাবরণে নিজেদেরকে ঠাঁই দিতে পারি। আমরা ধর্মকে আশ্রয় করে যে দ্বিচারিতা করে চলেছি তার বিরুদ্ধে আমরা সঙ্গীত শাস্ত্রের মধ্য দিয়ে শিক্ষা পেতে পারি। পরবর্তী লাইনগুলির মধ্যে সে কথা নিয়ে আলোচনা করাও হয়েছে। পরের লাইনেই বলা হয়েছে আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। এখন কে আইনস্টাইন? আমরা জানি আইনস্টাইন একজন বিজ্ঞানী, ইহুদি ধর্মাবলম্বী। জার্মানিতে তার জন্ম, মিউনিক প্রদেশে। তো এই আইনস্টাইনের যে সম্পর্কে আমাদের ধারণা আছে, তাতে দিগন্ত পেরোনো ও এই ব্যাপারটির সঙ্গেও বলা যায় সেই সম্পর্কের একটা যোগ খুঁজে পাওয়া যায়। দিগন্ত পেরোনো, অতীতের নানান তত্ত্বকে তিনি ভুল প্রমাণ করেছেন এবং আইনস্টাইনের এই বিভিন্ন তত্ত্বের মধ্য দিয়ে আমরা চিন্তার সীমাবদ্ধতা অতিক্রম করে নতুন এক জগতের সন্ধান যেন পেয়েছি। অজানাকে জানার যে আকাঙ্ক্ষা, দূরদর্শী চিন্তাভাবনা, সুদূরপ্রসারী চিন্তাভাবনার দিক দিয়ে আইনস্টাইনের কাজ মহাবিশ্বের অনেক রহস্যকে উন্মোচন করে। একই সাথে আরও অনেক অজানা প্রশ্নেরও জন্ম দেয়। দিগন্ত পেরোনো সেই অজানাকে জানার অদম্য আকাঙ্ক্ষাকেই নির্দেশ করে বলা যেতে পারে। বিজ্ঞানীদের মধ্যে সবসময় একটা বিষয় বিদ্যমান থাকে যে জানার আকাঙ্ক্ষা। শৈশবে খুব মেধাবী ছাত্র ছিলেন না আইনস্টাইন, বরং তুলনামূলকভাবে তার বোন অনেক বেশি পারদর্শী ছিলেন পড়াশোনার ব্যাপারে। যে কোনো কারণেই হোক অত্যন্ত শান্ত নম্র স্বভাবের এই ছাত্রটিকে নিয়ে বাবা মার একটা দুশ্চিন্তা ছিলই। এমনকি মাধ্যমিক পাশ করবার ক্ষেত্রেও তাকে বেগ পেতে হয়েছিল। পলিটেকনিক পরীক্ষার ভালো স্কুলে ভর্তির ক্ষেত্রে সেখানে চান্স না পাওয়া প্রথমে এবং পরে ছ মাসের কোর্স কমপ্লিট করে সেখানে আবার ভর্তি হওয়া ও ধীরে ধীরে সেখান থেকেই ডিলিট পাওয়া যেন তার এই শ্রীবৃদ্ধির একটা জীবন্ত দলিল বলা যেতে পারে। মাত্র সাতাশ বছর বয়সেই তিনি কৃতিত্ব অর্জন করেছিলেন। তো একেবারে শূন্য থেকে শুরু করে আকাশ ছোঁয়া এই যে বহির্জগতের বিচরণের যে ক্ষমতা, তাকে আমরা দেখে অনুপ্রাণিত হই। এভাবেই তার ধারণাগুলো থেকে সময়ের নিরিখে আমরা পরবর্তীকালে বিজ্ঞানের অগ্রগতির গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা যে বাস্তব জগতে তিনি রেখেছেন, তার মধ্য দিয়ে তার সুদূর প্রসারী এই ভাবনা চিন্তার প্রতীক আমাদের ভাবিয়ে তোলে। তিনি যুগান্তকারী তত্ত্বের পাশাপাশি আপেক্ষিকতা তত্ত্বের মাধ্যমে পদার্থবিজ্ঞানের জগতে নতুন দিক উন্মোচন করেছিলেন। গণিত নিয়ে ভাবনা চিন্তা, এই সমস্ত ব্যাপারগুলো নিয়েই আইনস্টাইন আমাদের কাছে গতিতত্ত্ববাদের নিরিখেও এক মহান বিজ্ঞানী। তো সেই বিজ্ঞানী সম্পর্কেও কবি বলেছেন কবিতার দ্বিতীয় পংক্তিতেই, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। তো এরপরেই আবার বলছেন তৃতীয় পংক্তিতে, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরের চরিত্র সম্পর্কেও আমরা জানি। ইতিহাসের পাতায় কবির সাম্যবাদের অন্যতম প্রবক্তা। তিনি রাম, রহিম, কৃষ্ণ, করিম, হরি হজরতের মধ্যে কোনো ভেদাভেদ করতেন না। তিনি মানুষকে মানুষ বলেই মানবতার মূর্ত প্রতীক হিসাবে সমাজে প্রতিষ্ঠিত। অর্থাৎ ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষকেই দেবতা বলে যারা মনে করেছেন, কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় এই কবিতার মধ্যে তাদের ধর্ম অর্থাৎ এই মানবতার ধর্মকেই প্রতিষ্ঠিত করেছেন প্রতিটি পংক্তির মধ্য দিয়ে। চতুর্থ পংক্তিতে বলা হয়েছে, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। অর্থাৎ বাতাস সেও যেন এক ধর্ম পালন করে চলে, না থামা, গতি তার প্রধান অবলম্বন। সে ক্রমশই যেন এই আছি এখানে, পর মুহূর্তেই অন্যখানে, স্থানান্তর, এই যে গতি, বাতাসের বয়ে চলা, সেটা যেন তারই ধর্ম। তাই আব্দুল করিম খায়ের গানের ধর্ম, আইনস্টাইনের বিজ্ঞান, কবিরের মানবতাবাদ, বাতাসের ধর্ম নিয়ে চলা, না থামা, একে ইঙ্গিত করে বোঝাতে চেয়েছেন এত এত ধর্ম, তবু আমরা নিজেরা যেন কেমন এক অন্য ধর্মের প্রতি বড্ড বেশি মাতামাতি করে জায়গা করে দেওয়ার চেষ্টা করি, আর যার মধ্য দিয়েই আমাদের প্রাতিষ্ঠানিকতার রূপ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা জেগে ওঠে। তো আজ এই চতুর্থ লাইন পর্যন্ত এই ভিডিওর মধ্যে দিয়েই শেষ করছি। ভালো থেকো সবাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।